আজকে আমি আপনাদেরকে করে দেখাবো তিলের বড়া। সেই জন্য আমি একটা জায়গায় কিছুটা সাদা তিল নিচ্ছি। এখানে আমি কিছুটা কুচো করে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কেটে রেখেছি। তিলটা খুব ভালো করে ধুয়ে মিক্সিতে ভালো করে পেস্ট করে নিয়েছি। এবার ওই কুচিয়ে রাখা পেঁয়াজ এবং কাঁচা লঙ্কাগুলো তিলের মধ্যে দিয়ে অল্প নুন এবং অল্প একদম দু চার দানা চিনি তিলের মধ্যে দিয়ে দিয়েছি। এবার ওগুলো দিয়ে খুব ভালো করে তিলের বাটাটাকে মিক্সড করে নিয়েছি। এখানে কড়াইতে সর্ষের তেল গরম করতে দিয়েছি। তিলটা খুব ভালো করে গরম হয়ে এলে তিলটা তেলের মধ্যে দিয়ে দেবো বড়া বড়া আকারে। এই অবস্থায় আমরা গ্যাসের ফ্লেমটা কম রাখবো। একটা পিঠ হালকা লালচে ব্রাউন কালারের হয়ে এলে তারপর আস্তে করে আরেকটা পিঠ আমরা উল্টে দেবো। একটা সাইড হালকা লালচে হয়ে গেছে, এবার অন্য সাইডটা উল্টে দেবো আস্তে করে। বড়াগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার গ্যাসটা বন্ধ করে কড়ার মধ্যে কিছুক্ষণ আমি বড়াগুলোকে রেখে দেবো গরম কড়ার মধ্যে। তিলের বড়া রেডি। এই তিলের বড়া শুকনো ভাতের সাথে খেতে খুব ভালো লাগে। আমার এই ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন।